নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি পালং শাক দিয়ে একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে পালং শাক নিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ছোট ছোট টুকরো করে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে পালং শাকগুলো দিয়ে দেবো। আর কিছু ধনেপাতা নিয়েছি, ধনেপাতাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো একটু ঝালের জন্যে। এবার ভালো করে কিন্তু পালং শাকটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা পাত্র মেপে আটা মেপে নিলাম, দু পাত্র আটা নিলাম আর দু পাত্র ময়দা নিলাম। আটা আর ময়দা সমান সমান করে নিয়েছি। পরিমাণ মতো লবণ নিলাম, সামান্য চিনি নিলাম স্বাদের জন্যে, আর নিয়ে নেবো ভাজা মশলা গুঁড়ো। পালং শাকের পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু প্রথমে মাখিয়ে নিতে হবে। এতে জল প্রয়োজন হলে আপনারা জল দেবেন অবশ্যই। মিক্সির বাটি ধোয়া জলটা কিন্তু দিয়ে দিলাম এখানে। দিয়ে সুন্দরভাবে আটা ময়দা যেমন করে মাখেন তেমনি করে কিন্তু এখানে মাখিয়ে নিতে হবে। একবার হলেও বাড়িতে এইভাবে পালং শাকের পেস্ট করে আটা ময়দার সাথে মাখিয়ে পরোটা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এত সুন্দর সবুজ কালারফুল পরোটা করলে কিন্তু বাচ্চারাও বেশ পছন্দ করবে। দেখুন সুন্দরভাবে আটাটা মাখা হয়ে গেছে। এরপরে এর থেকে ছোট ছোট লেচি আমি কেটে নেব। সমস্তগুলো একইভাবে কিন্তু এখানে গোল করে নিতে হবে। একটা লেচি নিয়ে নিলাম, অল্প ময়দা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কিন্তু প্রথমে গোল করে রুটির মতন বেলে নিতে হবে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গোল করে বেলে পরোটার মতন তেকোনা ভাঁজ করে নিয়ে আবার সুন্দর করে কিন্তু বেলে নিতে হবে। আপনারা চাইলে গোলভাবে পরোটা করে কিন্তু তেল দিয়ে ভাজতে পারেন। আমি এখানে তেকোনা করে করলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর এত সুন্দর কালারফুল পরোটা হয়, বাচ্চারা দেখে কিন্তু ওরা খেতে যাবে। আর এটা আপনারা ব্রেকফাস্ট, টিফিন বা ডিনারে করতে পারেন। আলুর তরকারি, মাংস দিয়ে বা ঘুগনি দিয়ে খেলে দারুণ সুন্দর লাগে। প্রত্যেকটা একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নেব, গরম হয়ে গেলে কিন্তু দিয়ে দেবো পরোটাটা। পরোটাটা প্রথমে এপিট ওপিট দুপিট ভালো করে একটু সেঁকে নিতে হবে। সেঁকে নিয়ে পরে কিন্তু এখানে তেল দিতে হবে। প্রথমে কিন্তু তেলটা দেবেন না, আগে দুপিট ভালো করে সেঁকে নেবেন। আমি রিফাইন তেল দিয়েছি, আপনাকে চাইলে কিন্তু আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন পরোটাটা। এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নেবো লাল করে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে এখানে পালং শাকের পরোটা। শীতকালে কিন্তু পালং শাক খুব প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়। আপনারা চাইলে পালং শাকের পরোটা বা কচুরি খুব সহজে বাড়িতে তৈরি করে খেতে পারেন।
একটা ভাজা আমার হয়ে গেছে, তুলে নেব। আর বাদবাকিগুলো কিন্তু একইভাবে আমি এখানে ভেজে নেব। সুন্দরভাবে চেপে চেপে কিন্তু হাতে সময় নিয়ে ভাজতে হবে এখানে। আবার একটা দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন তৈরি হয়ে গেছে, পরোটাগুলো নামিয়ে নেব। এখানে আমার কিন্তু অনেকগুলোই বেশ পরোটা হয়েছিল। আলুর দম বা মাংস দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একটা পরোটা আপনাদেরকে আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।